তো হ্যালো বন্ধুরা, সোনাই ব্লগ চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে তোমাদেরকে একটা নতুন মানে ভিডিও নিয়ে চলে আসলাম, আনারস আনারসের একটা স্যালাড তৈরি করে। তো অলরেডি মাছ দেখো আনারস কাটতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি সোনাই আনারস কাটতে পারে না, তো মাই কেটে দিচ্ছে, ও আবার ওই আনারসের ইয়েগুলো বের করবে, কাটাগুলো। তো যাই হোক, তো অ্যাকচুয়ালি আনারসের স্যালাডটা অ্যাকচুয়ালি আমরা বাড়িতে এমনি আরও মানে অনেক রকমভাবে খাই। যেরকম নর্মালি লোকে সব তোমার এই ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, তারপরে তোমার এই লঙ্কার গুঁড়ো, বিট লবণ, তারপরে তোমার হচ্ছে কী বলছে ওটাকে, ওই আরে এই চাট মশলা এসব দিয়ে ইয়ে করে, তো মানে এইভাবে খাই। কিন্তু অ্যাকচুয়ালি আমার মা বলে কি আমরা আগে মানে যেরকম ন্যাচারালি কোনো শরীরের কোনো ক্ষতি হবে না, হ্যাঁ বাড়িতে ঘরোয়া সব বাইরের কোনো মশলা টশলা না দিয়ে, এই যে দেখো একটা কাঁচা এদিকে কাঁচা লঙ্কা আছে কটা, লেবু, লবণ আর হচ্ছে তোমার চিনি আছে, তো এইটাই মিক্স হবে আর কি। তো মানে কাঁচা লঙ্কা, লেবু আর লবণ আর একটু চিনি আছে, তো এটাই দেওয়া হবে আর কি এর মধ্যে, যাতে কি কোনো কোনো রকম তোমার পেটের সমস্যা হবে না। আর আর একটা জিনিস হলো, আগেকার মানুষ এইরকমই নিজের ঘরে সব কিছু তৈরি করেই খেত আর কি, বাইরের জিনিস মানে তোমার অ্যাভয়েড করতো, আর বাইরে এরকম জিনিস পাওয়াও যেত না। তো যাই হোক, তো আমার আজকে মায়ের এইভাবে মানে তোমার মানে আমাদের যেরকম করে আর কি, মা আনারস মানে এরকম স্যালাড তৈরি করে দেয়, তো এটাই আমরা খাই। তো তোমাদের সামনে এটা নিয়ে এসেছি, দেখো যদি ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে ট্রাই করো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অ্যাকচুয়ালি মানে তোমার মা বলল যে আজকে আনারসটা এর আগের দিন একটা খেয়েছিলাম, তো একটু হালকা হালকা টক টাইপের, যে আমার ইয়ে মানে তোমার বাড়ির ছাদে এসেছি, এই ছাদে ছাদে এটা করা হচ্ছে আর কি, হাওয়া দিচ্ছে ভালো, একটু হালকা হালকা মেঘ আছে। এটা আমাদের এখানকার ইয়ে ফিউজ আর কি, দেখো বাড়ির পাশে। হুম। তো ওই হালকা টক ছিল, তো সেই তাই জন্যে মা বললো যে আজকে এরকম টক তো মানে আছে, তো হালকা একটু ওতে লেবু চিনি আর একটু কাঁচা লঙ্কার একটু থেতিয়ে একটু অ্যাড করলে ওটা একটু বেশ ভালো লাগবে একটু খেলা মানে খেতে, মাখা টাইপের আর কি। তো আজকে সেটাই আর কি করে দেখাচ্ছে, তো চলো দেখি কীরকম হচ্ছে আর কি। স্যালাড অলরেডি কাটাকাটি কমপ্লিটের দিকেই, দেখিয়ে দিই এগুলো, এই তো চলে এসেছে। তো অলরেডি কাটা মনে হয় কমপ্লিট, এবার তোমার যেসব মশলাগুলো আছে এগুলো মিক্স করবে আর কি। তো এর মধ্যে এই যে দিচ্ছে দেখো কাঁচা লঙ্কা থেতিয়ে, আর এরপরে দিল চিনি, তারপর একটু লবণ, এগুলো সব অ্যাড করে দিচ্ছে। পুরো কাঁচা লঙ্কাটাই দিয়ে দাও। হুম, পুরো কাঁচা লঙ্কাটা, হ্যাঁ। তো দিয়ে এগুলো সব মিক্স করবে। হুম, তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও ঘরে ট্রাই করবে। তবে এই জিনিস খেয়ে তোমাদের পেটে কোনো সমস্যা হবে না। যেমন শুকনো লঙ্কা, তারপরে আরও সব যেসব মশলাগুলো, এগুলো আশা করি মানে পেটের পক্ষে ভালো নয়, এতে ঘরের বাচ্চারাও খেতে পারে। তো সেরকম হিসেবে তোমরা ঝাল টাল দিবে, যাতে কি বাচ্চারা থাকলে ঝাল কম দিবে। আশা করি ভালো লাগবে তোমাদের। তো আমাদের আনারসের স্যালাড কমপ্লিট, এই যে কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট। হুম, সেই কাঁচা লঙ্কাটা তলায় মানে বেশ মানে ইয়ে হয়ে গেছে। হুম, এবার সার্ভ করা হচ্ছে,
মাকে দেবো খেতে, মাকে দিয়ে
সার্ভ করা হচ্ছে। প্রথমে মাকে দাও। হুম, মা আগে খেয়ে দেখবে, মা আমার খেয়ে দেখবে কেমন হয়েছে।
খেয়ে খেয়ে দেখ কি করে।
দেখো, খেয়ে দেখো
তো মাকে থেকে খেয়ে দিই। কেমন লাগছে? ভালো?
কেমন লাগছে।
খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে,
তোমার ঠিক ভালো লাগছে?
হাত দিয়ে দেখা।
আচ্ছা, মা বলছে ভালো লাগছে।
খুব টেস্ট হয়েছে, ভালো হয়েছে।
তো বন্ধুরা তোমরাও ট্রাই করো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। Tata, bye bye.